হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি আমাদের এই ডিফেন্ডারের অরিজিনাল ফ্যানের উনত্রিশ বারো মডেলের যে ফ্যানটা, এটা কিন্তু আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইজে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমি এটার ফ্যানটার কোয়ালিটিটা দেখাবো এবং হচ্ছে এটা কতক্ষণ চার্জ ব্যাকআপ দেবে সেটা আমি হচ্ছে দেখে দেবো। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন সেই ক্ষেত্রে বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা কীরকম। এখানে যদি আমরা দেখি, এটা সেই সুন্দর কিন্তু একটা কোয়ালিটি। তো এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একটা বাটন, এখানে কিন্তু টোটাল তিনটা বাটন থাকবে এবং এখান থেকে আপনি কিন্তু ফোনও চার্জ করতে পারবেন। বারো ইঞ্চি ডিফেন্ডারের ফ্যান, একদম অরিজিনাল ফ্যান, চায়না যেটা অরিজিনাল সেটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখানে প্রথমত এখান থেকে এই যে ফ্যানটা যদি আমরা চালু করি, প্রথম স্টেপের বাতাস দেখেন, প্রথম স্টেপের বাতাসও কিন্তু প্রচণ্ড বাতাস নিয়ে কোনো প্রকার কোনো সমস্যা নেই। তারপরে আবার যদি দ্বিতীয় স্টেপ দেন, সেই ক্ষেত্রে দেখেন বাতাসটা কিন্তু প্রচণ্ড, এবং এর সাথে কিন্তু একটা এলইডি লাইট পাবেন, প্লাস হচ্ছে ফ্যানটা যে মুভ করবে সেটা কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনাকে চারদিক ঘুরে ঘুরে কিন্তু আপনাদেরকে বাতাসটা দেবে। তো এই ফ্যানটা নেওয়ার সিস্টেমটা আমি বলে দিতেছি, শুধু হচ্ছে কুরিয়ার চার্জটা হচ্ছে আমাদের আগে পাঠাবেন, তারপরে যখন হাতে পাবেন তখন কিন্তু আপনি ফুল টাকা দিয়ে আমাদের থেকে কিন্তু ডেলিভারি ম্যানের কাছ থেকে ফুল টাকা দিয়ে কিন্তু ফ্যানটা নিতে পারবেন, মানে কন্ডিশনে। শুধু কুরিয়ার খরচটা আগে পাঠাতে হবে, তারপরে যখন আপনি হাতে পাবেন তখন হচ্ছে টাকা দিয়ে নিয়ে নেবেন। আর এটা কতক্ষণ চার্জ থাকবে আপনাদেরকে যদি একটু ধারণা দেই সেক্ষেত্রে বুঝতে পারবেন। এখানে হচ্ছে ইউজ করা হয়েছে আপনার হচ্ছে এই যে দেখেন six volt four point five ampere battery. আপনি যদি কার্টুন নেন সেই ক্ষেত্রেও দিতে পারবো। চার পিসের হচ্ছে কার্টুন, এক কার্টুনে হচ্ছে আপনার চার পিস থাকবে। আর যদি আপনি এক পিসও নেন সেই ক্ষেত্রেও কিন্তু আমরা দিতে পারবো। এখানে ডিটেলসটা যদি আপনারা দেখেন সেই ক্ষেত্রে বুঝতে পারবেন। এখানে কি বলছে, আপনার লো স্পিডে হচ্ছে আপনার আট ঘন্টা যাবে এবং ফার্স্ট যে হাই যে স্পিড আছে সেটাতে হচ্ছে তিন পয়েন্ট ফাইভ ঘন্টা যাবে। তো বুঝতেই তো পারতেছেন উনত্রিশ ষোলো বারো উনত্রিশ বারো যে মডেলের যে ডিফেন্ডার ফ্যানটা, এটা কিন্তু আমাদের থেকে খুবই কম দামে নিতে পারবেন। দামটা আমি বলে দিতেছি, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, অরিজিনাল ফ্যান, বারো ইঞ্চি defender, M K defender. আর এটা কিন্তু একদমই অরিজিনাল। আমি যদি ফ্যানটা ঘুরে ফুরে দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন, মানে কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কোয়ালিটি রাখছে। এবং হচ্ছে এখানে ফ্যানটার যে মুভ বাটনটা আছে, মানে মুভিং অনেকগুলো ফ্যান দেখা যায় না, আপনার মুভিং করতে হয়, এখানে পিছনে একটা হচ্ছে ঘাট দেওয়া থাকে, এটার কিন্তু সেম ওই সিস্টেম না, এটা হচ্ছে আপনার বাটনে মুভিং। মানে আপনার যখন এই যে এখানে চাপ দিবেন, মাঝখানের বাটনটা চাপ দিবেন, তখন কিন্তু এটা এদিক ওদিক ঘুরে কিন্তু বাতাসটা দেবে। আর দামটা কিন্তু আমরা বলে দিলাম, এই দামে কিন্তু আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আর যারা যারা নেবেন তারা তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আমাদের কাছে কিন্তু এটা কিন্তু পর্যাপ্ত ফ্যান আছে, আপনি এক পিস নেন দুই পিস নেন আমরা কিন্তু দিতে পারবো। আর ফ্যানটার ব্যাকআপ কিন্তু অনেক ভালো পাবেন, যেরকমটা বলছি সেরকমটাই পাবেন। আর এখানে কিন্তু আপনার যখন ফোনে চার্জ থাকবে না সেখান থেকে এখান থেকে কিন্তু ফোনও চার্জ করতে পারবেন, বুঝতে পারছেন। আর এখানে কিন্তু এই যে আউটপুট কিন্তু এখান থেকে সিক্স ভোল্ট কিন্তু এখান থেকে আউটপুট দেবে। তো বুঝতেই তো পারতেছেন। আর এখানে হচ্ছে আপনার নাইন ভোল্ট ইন করতে পারবেন, বুঝতে পারছেন? তো যাই হোক, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। এই ফ্যানের সাথে এই যে এই যে চার্জিং সিস্টেমটাও কিন্তু এই যে এই যে এটা এটা হচ্ছে আপনার ফ্যানের যে কেবল বলে, এটা হচ্ছে ফ্যানের কেবল। এটা দিয়ে কিন্তু আপনার পিছনের দিকে একটা হচ্ছে আপনার ইয়া থাকবে, সেখানে কিন্তু চার্জ দিতে পারবেন। খুবই ভালো মানের অরিজিনাল বারো ইঞ্চি ফ্যান আমরা দিচ্ছি সর্বোচ্চ কম দামে। আর যারা যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি রেটটা কিন্তু একটু কম হবে। তো যাদের লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। অরিজিনাল ফ্যান যেটা যেটা কপি সেটা কিন্তু পঁচিশ ছাব্বিশশো টাকা দাম, আর এটা হচ্ছে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বুঝতে পারছেন? তো যারা যারা যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো পর্যাপ্ত।